আসসালামু আলাইকুম। এখন আছি পলোওয়েল পার্ক, রাঙামাটি পলোওয়েল পার্ক। I love পলোওয়েল পার্ক, খুব সুন্দর একটি পার্ক। আমরা বোট দিয়ে আসলাম, এই বোটগুলো দিয়ে আসছি। এই বোটটা দিয়ে কয়েকটা দর্শনীয় জায়গা দেখে এখন পলওয়েল পার্কে নামলাম। উপরের দিকে একটু দেখাই পলওয়েল পার্ক থেকে উপর থেকে কেমন।
ডাক্তারের কাছে আসা বলছে, স্যার আমি তো ফরমাল গিলি ফেলছি, মগের মধ্যে একটা আস্তা ঘোড়াই গিলে ফেলছি।
এখানে মনে হয় কনফারেন্স চলতেছে, আনন্দ আড্ডা লিখছে।
ডাক্তার ওর দিকে তাকাইছে, বুঝতে পারছে ঘটনা। সে ওনাকে একটা injection দিয়ে দিয়েছে, দুইটা প্রেসক্রিপশন দিয়ে দিয়েছে, ও ঘুমিয়ে গেছে।
I love, সুন্দর সিন আছে, খুবই সুন্দর।
মিন টাইম ডাক্তার একটা ঘোড়া এনে ঘুমের থেকে সকালবেলা উঠার আগে একটা ঘোড়া
এখানে লাভ লক একটা
ও ঘোড়া ঘোড়াটা সকালবেলা ঘুম থেকে উঠে বলছে, আপনার তো কালকে গিলে ফেলছেন, এটা কিন্তু আমি বের করবো না, ওটা এর বাইরে, দরজার বাইরে আছে।
ইয়ে আছে, ভালোবাসার সুখগাথা, এটা পরে নিতে পারেন,
রুগী ডাক্তার কথা বলে ঠিক, আমি তো সাদা ঘোড়া গিলে ফেলছি, আপনার এটা কালো কেন?
খুবই সুন্দর।
বুঝতে পারছেন? এই হলো অবস্থা। আর একটা ছোট্ট বলি,
আনন্দ আড্ডা নামে একটা প্রোগ্রাম চলতেছে এখানে। এখানে একটা খুব সুন্দর প্রোগ্রাম চলতেছে, আনন্দ আড্ডা, সাজিনাস হসপিটাল লিমিটেডের আয়োজনে একটা
এক রোগী আসছে, এসে বলে যে আমার সবসময় মাথা ঘুরে, আমি দুর্বলতা বোধ করি।
আনন্দ আড্ডা আনন্দ আড্ডা চলতেছে।
তো ডাক্তার বলে, আমার ফারুক ভাই কই? এই ফারুক ভাই কই?
অনেক টুরিস্ট,
এই আছে, ঠিক আছে, আজকে আমি একটা প্রেসক্রিপশন দিচ্ছি আর কি, ঠিক আছে।
বিভিন্ন শ্রেণীর মানুষ এখানে আসছে।
তো এখন কি হচ্ছে, ডাক্তার এসে বলতেছে যে আমার মাথা ঘুরে, আমি দুর্বল ফিল করি, আর আমার সবসময় কেমন যেন একটু পায়ে টায়ে রগে টান টান হয়। তো ডাক্তার বলছে যে আপনার বাসায় মগ আছে নি? তো ডাক্তার কি বললো, মগ দিয়ে কি হবে? ও মগের সাইজ আগে বলেন। ও স্যার একটু কন্ট্রোল না, এত বড় মগ। ও এত বড় মগে প্রথমে আমি একটা সবুজ ট্যাবলেট দিচ্ছি, এই এক মগ খাবেন কি দিয়ে, ওই এক ট্যাবলেট খাবেন আর এক মগ পানি খাবেন।
এখানে একটা ইগল আছে, খুব সুন্দর ইগল।
ডাক্তার বললে তাহলে দুপুরে কি, ও দুপুরে হলুদ ট্যাবলেট লাগবে, তো হলুদ ট্যাবলেট কি করতে হবে, আবার এক মগ পানি দিবেন, পানি দিবেন আর সাথে এই ট্যাবলেটটা খাবেন। রাতে কি হবে,
এখানে একটা ঝুলন্ত সেতু আছে। অনেকবার আসা হয়েছে এখানে, অনেকবার বলতে গেলে। আজকে আমাদের আমার এক বন্ধু বাইরে থাকে, তার জন্য আসা এখানে।
এটা ঝুলন্ত সেতু, ঝুলতেছে এখন। আমাদের ইয়াং এভারগ্রিন মাসুম বাচ্চা, মাসুম ভাই, কেমন লাগতেছে এখানে দোলে? টাউনতে যেতে হবে, ঘরে ফেরার জন্য আপনার তাড়া হয়েছে বুঝতে পারছি। এখানে এটা দুলতেছে। জাহাঙ্গীর ভাই, আপনার জন্য তো এখানে আসা আমাদের।
হ্যাঁ ইনশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
বলেন এখানে দুলে কেমন লাগতেছে আপনার?
আমাদের প্রবাস আর মাসের সাপ দেখেন ড্যান্স করতেছে।
এখানে এটা কি জিনিস?
এটা ঝুলন্ত ব্রিজ, সিংহ থেকে পানি বাইর হচ্ছে, ঝর্ণা।
এটা সিংহ, এটা গা মুখ দিয়ে পানি বের হচ্ছে, একটা ঝর্ণার মতো, খুবই সুন্দর।
হ্যাঁ,
এখানে একটা লাভ পয়েন্ট রেখে রাখছে, একটু জুম করে দেখাই,
অনেক চমৎকার, অনেক চমৎকার।
খুবই সুন্দর। বাচ্চারা খুবই আনন্দ নিচ্ছে এখানে। এইদিকে আছে রেস্টুরেন্ট,
লাইফের ডিজিকে একটু দেখান না।
এখানে একটা ছবি তোলার মতো খুব সুন্দর জায়গা আছে, এখানে ছবি তুলতে পারেন জাহাঙ্গীর ভাই। এটা একদম নদীর ওপারে চলে গেছে, অন্ধকার নেমে আসছে, সূর্য ডুবো ডুবো। এখানে একটু সামনে যাই, অনেক টুরিস্ট সবাই। এখান থেকে নদীটা স্বচ্ছভাবে দেখা যায়, কাপ্তাই লেকটা খুবই সুন্দরভাবে দেখা যায় এখান থেকে। অন্ধকার নেমে আসছে, অন্ধকার ঘনিয়ে আসছে। খুবই সুন্দর একটা পার্ক, খুবই সুন্দর। এখান থেকে কতগুলো বেলুন, খুবই সুন্দর। এদিকে বারবিকিউ করা হচ্ছে, ধোঁয়া উঠতেছে। ওপরের দিকটা একটু সামান্য দেখাই। এখানে বসার খুব সুন্দর জায়গা আছে কয়েকটা।
মাগরিবের আজান হচ্ছে, এদিক থেকে খুব সুন্দরভাবে দেখা যায়, খুবই সুন্দর। সামনে একটা ছবি তোলার সুন্দর জায়গা আছে এখানে। পলওয়েল পার্কের এই দৃশ্যটা খুব সুন্দর। এখানে কয়েকটা পাহাড়ি রমণী সাজিয়ে রাখছে, ঝর্ণা দিয়ে তাদের তারা পানি ঢালতেছে। খুবই সুন্দর দৃশ্য। এই দৃশ্যটা দেখার জন্য অনেকে এখানে চলে আসে। খুবই সুন্দর নয়নাভিরাম দৃশ্য, খুবই সুন্দর। ভিন্ন ভিন্ন সাজে ভিন্ন ভিন্ন শাড়ির রঙে তাদের শাড়ি পরিয়ে বাঙালির চিরচারিত শাড়ি পরে সাজিয়ে রাখছে গহনা দিয়ে। তারা কলসি কোমরে নিয়ে পানি ঢালতেছে। এদিকের দৃশ্যটা সন্ধ্যা ঘনিয়ে গেছে, মাগরিবের আজান দিয়ে ফেলছে। আর একটু সামনের দিকটা সামান্য একটু দেখাবো। এখানে একটা ঢেকি আছে, ঢেকি দিয়ে রাখছে। খুবই সুন্দর একটা দৃশ্য এখানে। আমার মোবাইলের চার্জ শেষ, এজন্য আর।